বৌমা কেমন আছো তুমি? ভালো আছো?
কি ব্যাপার, তুই আবার এখানে আসছিস? তোকে আমি কতবার করে বলছিলাম তুই কোনোদিন কোনোদিন আমার বাড়ির দরজা আসবি না, তাহলে কেন আসলি বুড়ি?
বৌমা অনেক দিন ধরে আমি আমার পোলাডারে দেখি না, তাই আমি আমার পোলাডারে দেখতে আইছি। বৌমা জানো, আমার পোলা না দেশ গ্রামেরা মুড়ি চিরা, আমি নিজের হাতে মুড়ি চিরা বানাই তো ওইটা ওর খুব পছন্দ, তাই আমি আমার পোলার লেগা মুড়ি চিরা লয়ে আইছি। কতদিন ধরে পোলাটারে দেখি না, এক লগে বয়া খাওয়াইতে পারি না, এর লেগে তো লইছি। আমি থাকবো না বৌমা, শুধু আমার পুতের এক নজর দেখা আর এই মুড়ি চিরাটুকু একটু খাওয়াই আমি যাবো গা।
এই রাখ তো, তোর এইসব ন্যাকামি পনা কথা না আমার সামনে বললে কোনো লাভ হবে না। আর তুই কি বললি? হ্যাঁ, তোর ছেলে, শোন বুড়ি, তোর ছেলে আর তোর ছেলে নাই, তোর ছেলে এখন আমার হাজবেন্ড। হ্যাঁ, আর তোর মতো একটা বুড়ির যদি ছেলে আমার হাজবেন্ড হয় তাহলে আমার মান সম্মান কিছুই থাকবে না। শোন, আমার হাজবেন্ড এই শহরে মস্ত বড় এখন অফিসার, হ্যাঁ, আর আমার হাজবেন্ড না তোর মতো একটা ফকিন্নি রান্নায় ফকিন্নি খাবার না খাবে না। তুই এক কাজ করিস, তুই যেহেতু এত কষ্ট করে গ্রাম থেকে এই কি মুড়ি আর চিরা ভেজে নিয়ে আসে, এগুলো কাজ করে রাস্তায় না অনেকগুলো কুত্তা পড়ে আছে, যা ওই কুত্তাগুলোকে খাবারগুলো দিয়ে, কারণ এই খাবার না কুত্তাই খাবে, বুঝতে পারলি? এই খাবার না আর কেউ খাবে না। আর দাঁড়ায় আছিস কেন? এখান থেকে যা না।
বৌমা আমার লেগে তোমার কোনো অপমানই হইতে হইব না, আমি কইলাম না আমি থাকবো না। আর আমি অল্প একটু সময় বৌমা, অল্প একটু সময় শুধু আমি আমার পুত্রটা একটু দেখে আমি যাবো গা বৌমা, এটি একটু দিয়ে আমি যাবো গা। কতদিন ধরে আমি আমার পুতের দেখি না বৌমা, আমার পুতের দেওয়ার লেগে আমার বুকটা ফাইটে যাইতেছে। একটুখানি দাও না বৌমা, আমি তোমাকে ঘরের ভিতরে ঢুকি।
এই কথা বলতেছি কি তোর কানে কি কথাগুলো ঢুকতেছে না? হ্যাঁ, নাকি এখন অন্য কোনো উপায় করতে হবে আমার? হ্যাঁ, তোকে আমি যেদিন এই বাড়ি থেকে বের করে দিয়েছিলাম কি বলছিলাম যে কোনো দিন কোনো দিন এই বাড়ির দরজার সামনে আসবে না, কেউ যেন জানতে না পারে যে তোর মতো এরকম একটা আস্ত ফকিন্নি আমার শাশুড়ি। কারণ এই সোসাইটিতে না আমার একটা রেপুটেশন আছে, ঠিক আছে? সেখানে কেউ জানে না যে আমার শাশুড়ি এরকম একটা রাস্তা ফকিন্নির মতো। আর তুই কি না বলতিস তোর ছেলের সাথে দেখা করবে? এই তোর ছেলের তো দেখার দরকার নেই তো। আমি কি বললাম তোকে, তোর ছেলে এখনো তোর ছেলে নাই, তোর ছেলে এখন আমার হাজবেন্ড। হ্যাঁ, তুই এখন যা, তা না হলে কিন্তু মেজাজ খারাপ হলে কিন্তু অনেক খারাপ হয়ে যাবে। যাচ্ছিস না কেন? দাঁড়াচ্ছিস কেন? যা, আরে যা না। তুমি আমাকে থাপ্পড় মারলে কিসের জন্য? আরে আশ্চর্য তো, বলা নাই কওয়া নাই হুট করে এসে আমাকে থাপ্পড় মারা শুরু করলে। কি করেছি আমি?
সি
কি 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 কিন্তু তুমি এই ভিডিও কোথায় পেলে?
আমি দেখাইছি স্যার।
তুই তুই এই ভিডিও কখন করলি?
ওর উপরে গরম দেখাচ্ছিস কেন? হ্যাঁ, আমার সাথে কথা বল, ফেস টু ফেস কথা বল। এতদিন পর্যন্ত আমি এসব কিচ্ছু জানতাম না। আজকে যদি ও আমাকে এই ভিডিওটা না পাঠাইতো, আমি আজকেও বুঝতে পারতাম না যে তুই আমার মায়ের সাথে কেমন আচরণ করিস। তোর কত বড় সাহস, যেই মানুষটা তোকে খাওয়াচ্ছে, পড়াচ্ছে, তোকে পালতেছে, যেই মানুষটা তোর হাজব্যান্ড, সেই মানুষটার মায়ের সাথে তুই এমন খারাপ আচরণ করছিস, তাকে আমার বাড়ি থেকে বের করে দিচ্ছিস। আজকে আমি যে অবস্থানে আছি, এই অবস্থানে আসার জন্য একমাত্র মানুষটা ছিল আমার মা, আর সেই মায়ের গায়ে তুই হাত তুলছিস, তাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিছিস। তোর কত বড় সাহস, তোর সাহস দেখে আমি জাস্ট অবাক হয়ে যাচ্ছি। আমি না ভাবতেও পারি নাই যে তোর মতো একটা মানুষ, যে কিনা আমার বউ, যাকে আমি এত ভালোবাসি, সে কিনা আমার মায়ের সাথে এমন আচরণ করবে, সে আমার মাকে বাড়ি থেকে এইভাবে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিবে, আমি কখনো চিন্তা করতে পারি নাই। এত বড় সাহস হয়েছে কিভাবে তোর? হ্যাঁ, কেন করছিস?
হ্যাঁ করছি তো, করবো না তো কি করবো? হ্যাঁ, তোমার মতো ওইরকম খ্যাত গাইয়ে একটা গরিব, এইটাকে আমি আমার শাশুড়ি হিসেবে পরিচয় দিব? তুমি জানো না আমার স্ট্যাটাস সম্পর্কে? হ্যাঁ, আমার এই সোসাইটিতে একটা ভালো একটা স্ট্যাটাস আছে, সবাই আমাকে সম্মান করে, আর সেখানে কি না তোমার ওই ফকিন্নি মাকে আমি সবার সামনে পরিচয় করাবো যে এই আমার শাশুড়ি, আমার কি মান সম্মান থাকবে? তার থেকে ইম্পর্টেন্ট কথা। হ্যাঁ, তোমার এই বুড়িমার সেবা যত্ন আমি করবো? আমি কি তোমাকে বিয়ে করছি তোমার এই বুড়িমার সেবা যত্ন করার জন্য? আমি তোমাকে বিয়ে করছি শুধুমাত্র আমার লাইফটা সুন্দর মতো লিড করার জন্য। কারণ আমি দেখেছি তুমি ওয়েল এস্টাবলিশ, তুমি ভালো বিজনেস করো, এত বড় একটা ফ্ল্যাট আছে, তো তোমাকে বিয়ে করলে আমি আমার মতো করে লাইফ লিড করতে পারবো, আমি পার্টি করবো, বন্ধুদের সাথে এখানে যাবো সেখানে যাবো। কিন্তু না, তোমার এই বুড়ি মাটা যদি থাকে সেটা তো আমি কিছুই করতে পারবো না। তাই তোমার এই বুড়ি মাটাকে এই বাড়ি থেকে ধাক্কা দিয়ে বের করে দিয়েছি। আর কত বড় সাহস, আমি ওকে বলার পরও ও আজকে আবার আসছিল তোমার সাথে দেখা করার জন্য, কত বড় সাহস ওর।
গট it, বুঝতে পারছি। এতদিন আমি একটা ভ্রমের ভিতরে ছিলাম, তবে আজকে আমার কাছে সবকিছু ক্লিয়ার হয়ে গেছে। আমি না তোকে মেরে আমার হাতটাও আর নোংরা করতে চাচ্ছি না, কারণ তোর মতো একটা অমানুষ আমার হাতে থাপ্পড় খাওয়ারও যোগ্য না। তোর সাথে আমার কোনো সম্পর্ক নাই। আজকের পর থেকে আমি তোর সাথে আর কোনো সম্পর্ক রাখবো না। তুই এই মুহূর্তে আমার বাড়ি থেকে বের হয়ে যাবি। যেই মানুষটা আমার মাকে সম্মান করতে জানে না, যে আমার মাকে এমন চোখে দেখে, এমন মানুষের আমার জীবনে কোনো দরকার নেই। তোর চেহারাটাও আমি আর দেখতে চাই না। বেরো।
স্যার, আমি অনেক আগে আপনার এইসব কইতে চাইছিলাম, কিন্তু ম্যাডাম আমারে সব সময় হুমকি দিত, এসব যদি আমি আপনারে কই তাহলে আমার চাকরি থাকবো না, আর সেই ভয়ে আমি আপনারে কিছু কইতে পারি নাই। কিন্তু আজকে এত বড় অন্যায় দেখা আমি আজকে আর মুখ বন্ধ করে থাকতে পারি নাই। আমি চাকরির ভয় আর করি নাই, সেজন্য আমি আপনারে সব কইয়া দিছি।
আলিফ, আলিফ আমার কথাটা একটাবার শোনো, আমি সবকিছু ঠিক করে দিব।
তুই যদি ভুল করতে আমি তোরে ক্ষমা করে দিতাম, কিন্তু তুই পাপ করছিস, আমার মায়ের সাথে অনেক বড় পাপ করছিস। তোকে অনেক ধন্যবাদ বোন, আজকে এই সাহসটা তুই না করলে হয়তো আমি এরকম অমানুষকে কোনোদিনও চিনতে পারতাম না। কি ব্যাপার, বেরোইতে বলছি না? বেরো, আউট।